আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালেহ আকরাম। হেয়ার ট্রান্সপ্লান্টের আমার আজকে দশম দিন চলতেছে। তো আমি এই দশম দিন পর্যন্ত কি কি ঔষধ খাচ্ছি, ডোনার এরিয়াতে কি ক্রিম লাগাচ্ছি এবং চুল প্রতিস্থাপন এরিয়াতে কি লাগাচ্ছি আপনাদেরকে দেখাবো। আজকে আমি সেফোটিল প্লাস পাঁচশো এই ঔষধটা চোদ্দো দিন খাবো। এর সঙ্গে গ্যাস্ট্রিকের ঔষধ ম্যাক্সিমাম মাপস খাচ্ছি। এছাড়াও খাচ্ছি আপনার এক্সট্রা তিন বেলা, নাপা এক্সট্রা তিন বেলা খাচ্ছি। যদি ব্যথা যেহেতু ডোনার সাইটে আছে বিধায় আমি খাচ্ছি। এবং পিকোডিল টেন, পিকোডিল টেনটাও খাচ্ছি তিন বেলা। এবং আজকে আপনাদেরকে আমি আমার ডোনার এরিয়াতে এবং আমার চুল প্রতিস্থাপন এরিয়াতে কি কি ক্রিম লাগাই এটা আপনাদের সামনে তুলে ধরবো আর কি, আপনারা দেখবেন। সর্বপ্রথমে আমি হাতটা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে দুইটা মিনিট অপেক্ষা করব। হ্যালো বন্ধুরা, দুই মিনিট শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি আমার ক্রিমগুলো কী কী লাগাচ্ছি, অয়েন্টমেন্ট, ক্রিম তো নয় অয়েন্টমেন্ট, এটা আপনাদেরকে আমি দেখাবো। নিওছিন, নিওছিন অয়েন্টমেন্ট আমি আমার ফুল চুল প্রতিস্থাপন এলাকায় এরিয়াতে লাগাবো। ঠিক কতটুকু পরিমাণ লাগাবো ডাক্তারবাবু যেভাবে বলছে সেভাবে লাগাবো। এইভাবে এইভাবে অল্প অল্প দেওয়ার পরে লাগায় দিচ্ছি, আপনারা এইভাবে লাগাতে পারবেন। আমার কিছু কিছু জায়গায় এখনও ফুলে আছে, ঔষধ খাচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঘুম থেকে উঠে আবার ড্রেসিং করে শ্যাম্পু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব।
এইভাবে এইভাবে সম্পূর্ণ জায়গায় আপনারা মেডিসিনটি লাগায় রাখবেন। আমি যেভাবে ঠিক রাখছি আপনারা ঠিক এভাবে লাগায় রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডোনার এরিয়াটা আপনাদেরকে একটু দেখায়। এই ডোনার এরিয়াতে আমি ব্যাকট্রোসিন অয়েন্টমেন্টটা লাগাবো। এই অয়েন্টমেন্টটা লাগায় দিব আমার ডোনার এরিয়াতে। ডোনার এরিয়াতে দেখতে পাচ্ছেন, ডোনার এরিয়াতে ঠিক সুন্দরভাবে লাগায় দিব, লাগায় দিচ্ছি এইভাবে। আমাকে এইভাবে মূলত এইটুকুই আমার ভিডিও ছিল। আমি মেডিসিনগুলো কী কী খাচ্ছি এবং কোন ক্রিমগুলো আমি ব্যবহার করতেছি এটা দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।